বিয়েবাড়ির স্টাইলে স্পেশাল chiken recipe চলুন আজ বানিয়ে নিই বাড়িতেই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন JAR cooking vlogs 20। আজকের রেসিপি বিয়েবাড়ি স্টাইল চিকেন। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে অল্প হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে প্রায় 800 গ্রাম মাংসটাকে এর মধ্যে ঢেলে নিয়ে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। তো ফাইনালি তেলটা গরম হয়ে যাওয়ার পর মাংসটা দিয়ে এখানে ভালো করে নাড়াচাড়া করে মাংসটাকে ভেজে নেব। এখানে প্রায় মাংসটা 40% কুক করতে হবে। তেলের সঙ্গে 40% কুক করে নিলে মাংসটাকে এরপর তুলে আমরা আলাদা একটি জায়গায় রেখে দেবো। হ্যাঁ, অবশ্যই জায়গাটা কিন্তু একটু গভীর হতে হবে যাতে তেলগুলো ঝরে যায়। তো মাংসটা ভাজা হয়ে গেলে যদি আপনারা আলু দিতে চান অবশ্যই আলু এই তেলের মধ্যে ভেজে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি মাংসটাকে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর কেটে রাখা আলুগুলোকে ভেজে নিয়েছি। কিন্তু বিয়েবাড়িতে কিন্তু আলু দেয় না, আমি এখানে আলুটাকে অ্যাড করছি, আপনারা নাও করতে পারেন। আমার তো আলু খেতে ভালো লাগে তাই জন্য অ্যাড করছি। তো আলুটা ভাজা হয়ে গেলে এরপর তুলে নেব। এরপর মশলা হিসেবে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন ও কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আলাদাভাবে বেটে নিয়েছি, আদাটাকে আলাদাভাবে বেটে নিয়েছি। এরপর রসুন ও কাঁচা লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছি একসঙ্গে। তারপর সে একই তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, যাতে ছিল দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোটা জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা। তারপর পেঁয়াজ বাটাটা দিয়ে এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজটা থেকে তেল ছেড়ে এলে এরপর এখানে আমরা অ্যাড করে দেব আদা বাটা। তো ভালো করে পেঁয়াজটা কষিয়ে নেওয়ার পর তো এরপর আমরা এর মধ্যে অ্যাড করে দেব আদা বাটা। আদা বাটাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদার থেকে কাঁচা গন্ধটা না বেরিয়ে যায়। ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা বিভিন্ন ধরনের মশলা অ্যাড করব। তাতে রঙের জন্য ছিল হলুদ গুঁড়ো ও ছিল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা এখানে কাঁচা লঙ্কা অ্যাড করব তাই লঙ্কার গুঁড়ো পরিমাণটা কম দিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নিয়ে রসুন ও কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষাবেন, কষার কাছেই হচ্ছে জাদু। তো যত ভালো করে মশলাটাকে কষাবেন তত ভালো রান্না হবে। যদি আপনাদের প্রয়োজন হয় তো অল্প জল এখানে অবশ্যই অ্যাড করতে পারেন, না হলে কিন্তু কড়াইয়ের মধ্যে মশলাটা লেগে যাবে। এরপর স্বাদ মতো লবণ এখানে আমি অ্যাড করে দিয়েছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো লবণ দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে মশলাগুলো দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাংসটা এর মধ্যে দিয়ে দেবো। ও হ্যাঁ হ্যাঁ, এখানে তো টমেটো কুচি আমার দিতেই ভুলে গেছিলাম। টমেটো ও টক দই অ্যাড করেছি। টক দইয়ের পরিমাণটা ছিল প্রায় 80 গ্রাম। যেহেতু এখানে 800 গ্রাম মাংস ছিল, তাই 80 গ্রাম টক দই আমি ইউজ করেছি। আপনারা পরিমাণ মতো অবশ্যই ইউজ করবেন। টক দইটা ভালো করে দিয়ে মশলাটার সঙ্গে কষিয়ে নিয়ে ভেজে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দেব। তো টমেটোটা খানিকটা গলে এলে তারপর এখানে আমরা ভেজে রাখা মাংসটা এর মধ্যে অ্যাড করে দেব। তো যেহেতু মাংসটা এখানে 40% কুক হয়ে গেছে, তাই মশলাটার সঙ্গে বেশিক্ষণ আমরা কষাবো না। প্রায় 5 থেকে 7 মিনিট আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে দিয়ে এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো যতক্ষণ আমি মশলাটাকে ভালো করে মাংসের সঙ্গে কষছি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করুন, যাতে সবার প্রথম আমার ভিডিও আপনাদের কাছে চলে যান। হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন নেক্সট কি ভিডিও আপনারা দেখতে চান। তো মাংসের সঙ্গে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমরা ভেজে রাখা আলুটা অ্যাড করে দিয়েছি। আপনারা অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন। আমার আলুটা ভালো লাগে তো তাই অ্যাড করে দিয়েছি। তো অবশ্যই আলু, মাংস, মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু ভালো করে কষালেই কি সুন্দর গন্ধ বেরোবে। এরপর এর মধ্যে জল ঢেলে নেব। তারপর 5 থেকে 7 মিনিট এটাকে কুক করলেই রেডি হয়ে যাবে আমাদের বিয়েবাড়ির স্টাইল স্পেশাল chicken recipe. তো এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই রেডি। তারপর গরম গরম ভাতের সঙ্গে মাংসের ঝোল মাখিয়ে আলুটা ভালো করে দলে চটকে বাঙালিরা কত পরিমাণে যে ভাত খায় সে তো না বলাই শ্রেয়। তো কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।